চেষ্টা করেছি কিসে কারণ খোঁজার, প্রভুর সামনে যাব কি নিয়ে আমি, হাত দুটো একেবারে শূন্য, আমলের খাতাতে শুধু যে পাপ জমা, নেই তো আমার কোনো পুণ্য। মিছে খুঁজে হয়রান দুনিয়া শান্তি, স্বার্থের মোহে ডুবে করি ভুল ভ্রান্তি। এমনও তো হতে পারে আজ রাতে একবারে জীবনের শেষ ঘুম ঘুমাতে পারে। এমনও তো হতে পারে আজ রাতে একবারে জীবনের শেষ ঘুম ঘুমাতে পারে। শেষ কথায় একটু শুনুন। ঘুরে ফিরে ভুল পথে নিয়ে যায় শয়তান, সরল পথে যে হাঁটা হয় না তবু, নিজের মনের সাথে করি না যে ঘাত কবু, পাপের সাগরে মন দিয়ে থাকে ডোব। প্রভুর সামনে যাব কি নিয়ে আমি, হাত দুটো একেবারে শূন্য, আমলের খাতাতে শুধু যে পাপ জমা, নেই তো আমার কোনো পুণ্য। এমনও তো হতে পারে আজ রাতে একবারে জীবনের শেষ ঘুম ঘুমাতে পারে। এমনও তো হতে পারে আজ রাতে একবারে জীবনের শেষ ঘুম ঘুমাতে পারে। এমনও তো হতে পারে আজ রাতে একবারে জীবনের শেষ ঘুম ঘুমাতে পারে। কত শত নিয়ামতে ভরপুর জীবন, করিনি তো ঠিক মতো শুকর গোজার। কেন প্রভু পাঠালে এই দুনিয়ার বুকে, চেষ্টা করেছি কিসে কারণ খোঁজার। প্রভুর সামনে আমি কিনে যাব, প্রভুর সামনে যাব কিনে আমি, হাত দুটো একেবারে শূন্য, আমলের খাতাতে শুধু যে পাপ জমা, নেই তো আমার কোনো পুণ্য। এমনও তো হতে পারে আজ রাতে একেবারে জীবনের শেষ ঘুম ঘুমাতে পারে। এমনও তো হতে পারে আজ রাতে একেবারে জীবনের শেষ ঘুম ঘুমাতে পারে। আয় সকলে আয় ও তোরা হিঙ্গলগঞ্জে আয়, এই গ্রামের যুবকেরা নাতের মেয়ে ফেলে দিয়ে যায়। জোরে হোক সুবহানাল্লাহ। এর সঙ্গে ওই বাজায় পাঞ্চ করবো, চলো। আয় সকলে আয় ও তোরা দেখবি যদি আয়, আয় সকলে আয় ও তোরা দেখবি যদি আয়। আরে এই গ্রাম, এই গ্রাম, এই গ্রামের যুবকেরা নাতের মেয়ে ফেলে দিয়ে যায়। এই গ্রামের যুবকেরা নাতের মেয়ে ফেলে দিয়ে যায়। আয় সকলে আয় ও তোরা, ও তোরা, ও তোরা, তোরা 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 হিঙ্গলগঞ্জে আয়। আরে এই গ্রাম, এই গ্রাম, এই গ্রামের যুবকেরা নাতের মেয়ে ফেলে দিয়ে যায়। এই গ্রামের যুবকেরা
নাতের মেহফিল দিয়ে যায়।
আরে আয় সকলে আয় ও তোরা দেখবি যদি আয়, আয় সকলে আয় ও তোরা দেখবি যদি আয়। আরে কমলে বালা, কমলে বালা, কমলে বালার মধুর থালায় টুনটুনি রাখায়। দেখো দেখো কমলে বালা মধুর থালায় টুনটুনি রাখায়। হিঙ্গলগঞ্জের দাদারা বলছে কি, কলমা গাছে ফুটে আছে ইমানের ফুল, সে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। জোরে হোক সুবহানাল্লাহ। জি থানা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চাই না, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 নম্বর পূর্বপাড়া, ও আল্লাহ, নাম নেই, আমি হয়তো ওইটাই হয়তো হবে, হিঙ্গলগঞ্জ লেখা রয়েছে, 4 নম্বর পূর্বপাড়া, 4 নং, ঠিক আছে চলো। জি উত্তর 24 পরগনা, এটা উত্তর 24 পরগনা, দক্ষিণ হবে হয়তো। জি যাক মাশাআল্লাহ, ওই জন্য মোটামুটি লোকজন আছে, নাহলে আউট অফ সার্ভিস। চলো আয় সকলে আয় ও তোরা 4 নং পূর্ব পাড়ায় আয়। আরে এই গ্রাম, এই গ্রাম, এই গ্রামের যুবকেরা নাতের মেয়ে ফেলে দিয়ে যায়। এই গ্রামের যুবকেরা নাতের মেয়ে ফেলে দিয়ে যায়। কলমা গাছে ফুটে আছে ইমানের ফুল, আরে কলমা গাছে ফুটে আছে ইমানের ফুল, সে যে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। ফুলে আর ফলে ভরা পেড়নে মুমিন তোরা, ওরে ওই কলেমা, ওই কলেমা, ওই কলেমা ভেদ বুঝিলে আল্লাহ পাওয়া যায়, ওরে আল্লাহ পাওয়া যায়, ওরে আল্লাহ পাওয়া যায়। কমলে বালার, কমলে বালার, কমলে বালার মধুর থালায় টুনটুনি রাখায়। দেখো দেখো কমলে বালার মধুর থালায় আরে আয় সকলে আয় ও তোরা, ও তোরা, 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 তোরা 4 নং পূর্ব পাড়ায় আয়।
টুনটুনি রাখা।
আরে এই গ্রাম, এই গ্রাম, এই গ্রামের যুবকেরা রাতের মেয়ে ফেলে দিয়ে যায়। এই গ্রামের যুবকেরা
নাতের মেহফিল দিয়ে যায়।
আরে খুরমা পাতা বলছে কথা শিশির মাখা গায়, আরে খুরমা পাতা বলছে কথা শিশির মাখা গায়, বলে আমায় আনো চাটাই বনো চুম্ব নবীর পায়ে। জোরে হোক সুবহানাল্লাহ। বলে কেন? যদি নবীর চরণে তলে চুমিবার সুযোগ মেলে, যদি নবীর চরণে তলে চুমিবার সুযোগ মেলে, ওরে সেই সুযোগে, সেই সুযোগে, সেই সুযোগে জীবনে মধ্যে ধন্য হয়ে যায়, ওরে ধন্য হয়ে যায়, ওরে ধন্য হয়ে যায়। কামলে বালার কামলে বালার কামলে বালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলে বালার মধুর থালায়।
টুনটুনি রাখায়।
আরে আয় সকলে আয়, ও তোরা ও তোরা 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 চার নং পূর্ব পাড়ায় আয়। আরে এই গ্রাম, এই গ্রাম, এই গ্রামের যুবকেরা রাতের মেয়ে ফেলে দিয়ে যায়, এই গ্রামের যুবকেরা।
এই গ্রামের যুবকেরা নাতের মেহফিল দিয়ে যায়।
আজকে 4 নং পূর্বপাড়া যুবকরা এই মাহফিলকে দিয়েছে কি লোক দেখানোর জন্য নয়, কিসের আশায় দিয়েছে শেষ কথা লিখছে শুনবেন। কিন্তু আজকে আমি ফুল এখানে দেখতে পাইনি, প্লাস্টিকের ফুল পেয়েছি। জি, জ্যান্ত ফুল লাগালে এখন 12টা বেজে যেত, 12টা বাজতে যায়। হ্যাঁ, ওই জন্য সবাই এখন মরা ফুল লাগায়। মোটামুটি এই মরা ফুল যদি 5 বছর রাখি এখন থাকবে। জি, তাই মোটামুটি সব আছে, এই ফুলগুলো আছে মাশাআল্লাহ। এখন এই ফুলকে নিয়ে ছোট্ট করে গাছ শুনবেন। আজকে এই 4 নং পূর্বপাড়া যুবকরা কিসের আশায় এই মাহফিলকে দিয়েছে শেষ কথায় একটু শুনবেন। আরে গোলাপ কলি জুই চামেলি টগর বেলি কই, আরে গোলাপ কলি জুই চামেলি টগর বেলি কই, এই 4 নং পূর্ব পাড়ার যুবকেরা চাই না দিতে নিজের পরিচয়। বলছে কেন পরকালে কেউ হবে না, সঙ্গে যাবে আমলে নামা। বুঝতে পেরেছে, পরকালে এই প্যান্ডেল যাবে। এই প্যান্ডেল যদি আল্লাহ দরবারে কবুল হয় এই মাজমা, কাল কিয়ামত হাসরে সাক্ষী দেবে। জোরে হোক সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। এই মাহফিল যদি আল্লাহ দরবারে কবুল হয়ে যায়, আজকে এই 4 নং পূর্ব পাড়ার সকল গ্রামবাসী জান্নাতবাসী হয়ে যাবে। জোরে হোক সুবহানাল্লাহ। শেষ কথায় একটু শুনবেন। আরে গোলাপ কলি জুই চামেলি টগর বেলি কই, আরে গোলাপ কলি জুই চামেলি টগর বেলি কই, এই 4 নং পূর্ব পাড়ার যুবকেরা চাই না দিতে নিজের পরিচয়। পরকালে কেউ হবে না, সঙ্গে যাবে আমলে নামা, পরকালে কেউ হবে না, সঙ্গে যাবে আমলে নামা। ওরে নে কামলে নে কামলে নে কামলে আমার খোদা যদি রাজি খায়, ওরে যদি রাজি খায়, ওরে যদি রাজি খায়, ওরে কমলে বলার কমলে বলার কমলে বলার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কমলে বলার মধুর থালায় টুনটুনি রাখায়। আয় সকলে আয়, ও তোরা ও তোরা ও তোরা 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 4 নং পূর্ব পাড়ায় আয়। আরে এই গ্রাম, এই গ্রাম, এই গ্রামের মা বোনেরা নাত শুনে যায়, এই গ্রামের কচি কাঁচা নাত পড়ে যায়, এই গ্রামের মুরব্বীরা নাত শুনে যায়, এই গ্রামের সকল গ্রামবাসী নবীকে ভালোবেসে যায়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়।
ও আল্লাহ মাশা আল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশা আল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। তোমার ক্ষমতায় জানি সব গয়, তোমার কথায় চলে গো সবাই। ও আল্লাহ মাশা আল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ
মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়।
তোমার ক্ষমতায় জানি সব গয়, তোমার কথায় চলে গো সবাই। ও আল্লাহ মাশা আল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ
মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়।
ওই তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। তোমার ইশারায় সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে রাতে আসে। চাঁদ তারা চাঁদ তারা চাঁদ তারা খেলা করে ওই আকাশে, তারা গো তোমার নামে জিকির করে। ও আল্লাহ মাশা আল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশা আল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। শেষ গজল, রিকোয়েস্টে গজল, জিকিরে গজল, ছোট্ট করে শুনুন। গোলাপ নীলাম
হ্যালো হ্যালো
গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা।
হ্যালো হ্যালো হ্যালো
চলো গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমার হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সবাই বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সবাই বলে ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ।
সাদা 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 ফুলকে প্রশ্ন করি রঙটি কোথায় পেলে? সাদা ফুলকে প্রশ্ন করি
কোথায় পেলে?
তোরে।
নবীজি দাঁতে মুবারক কে কে নবীর বলে, সেই সাদা ফুলকে তুলে রেখেছি গেঁথেছি যে মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায়
হাজার ফুলের মালা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
লাল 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 ফুলকে প্রশ্ন করি রঙটি কোথায় পেলে, লাল ফুলকে প্রশ্ন করি
রংটি কোথায় পেলে?
ওদের মাকে নবী রক্তের কথা বলে, সেই লাল ফুলকে তুলে রেখেছি গেঁথেছি যে মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, হাসি মুখে পরাবো তোমায় সাদা ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায়
হাজার ফুলের মালা।
শেষ কথা একটা ছন্দ গাইবো আমরা সবাই মিলে, শেষ ফিনিশিং, গজল শেষ। হ্যাঁ, আমি বলবো গোলাপ নিলাম, তোরা বলবি গাঁথা নিলাম। হ্যাঁ, গোলাপ নিলাম, আরো জোরে, গোলাপ নিলাম, নিলামে রজনী গন্ধা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। হ্যাঁ, হাসি মুখে পরাবো তোমায়, আরো জোরে, ওই হাসি মুখে পরাবো তোমায়। গোলাপ নিলাম, গোলাপ নিলাম, নিলামে রজনী গন্ধা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলে ইয়া রাসূলুল্লাহ,
হাবিবাল্লাহ।
ওই লাল ফুলকে প্রশ্ন করে রঙটি কোথায় পেলে? ও গো মাঠে নবী রক্তের কথা বলে, ও গো রক্তের কথা বলে, সেই লাল ফুলকে তুলে রেখেছি গেঁথেছি যে মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় লাল ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় সাদা ফুলের মালা, সুযোগ পেলে পরাবে মিরাজ হাজার ফুলের মালা। সাগর নদী আর পাগার বনে পাখিদের গুন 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 চরণে, সাগর নদী আর পাগার বনে পাখিদের গুন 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 চরণে, সাগরে নদী আর পাগার বনে পাখিদের গুন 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 চরণে, ভেসে আসে ওই সুমধুর নাম, ভেসে আসে ওই সুমধুর নাম, চারিদিকে শুনি আল্লাহর জয়গান। আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ
আল্লাহ
মেঘের বানে তুমি মেঘের বানে, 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 মেঘের বানে তুমি মেঘের বানে। শোনো তুমি মনে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই কোয়েলের গান, রয়েছে তাতে কি সুদা পুরাণ। মেঘের বানে তুমি মেঘের বানে, মেঘের বানে তুমি মেঘের বানে, মেঘের বানে তুমি মেঘের বানে।
তুমি
طلع البدر علينا من ثنيات الوداع وجب شكر علينا ما دعا لله ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ, এলো রে মোর সাগরায়, আয় রে সাগর আকাশ বাতাস দে ছবি, আয় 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 রে সাগর
আকাশ বাতাস দে
দেখে আমি না মায়ের কোলে কোলে শিশু ইসলাম কোলে, দেখে আমি না মায়ের কোলে কোলে শিশু
ইসলাম দোলে।
কোচি মুখে শাহাদাতে, কোচি মুখে শাহাদাতে পানি শিশু আয় রে সাগর আকাশ বাতাস দে ঝোলি, আয় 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 রে সাগর
আকাশ বাতাস
বলো যদি আকাশের উঁচা তারা, কোথা পেলে ইসমিক হয়ে জোসনা তারা, সূর্যকে বলো জন কোথা পেলে আলো, কান্তি করো কেন নিকষ কেন, মেঘের বাণী তুমি মেঘের বাণী, মেঘের বাণী তুমি মেঘের বাণী, মেঘের বাণী তুমি মেঘের বাণী,
তুমি মেঘ
আজকে যত পাপি তাপি, আজকে যত পাপি তাপি সব গুনাহের পেল মাফি। জোরে হোক সুবহানাল্লাহ। আজকে যত পাপি তাপি সব গুনাহের পেল মাফি। আজকে যত পাপি তাপি
সব
দুনিয়া তে ইনসাফ, দুনিয়া তে ইনসাফ, জুলুমের রক্তে আয় রে সাগর আকাশ বাতাস দে ঝোলি, আয় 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 রে সাগর
আকাশ বাতাস
কোরআন পাকে আর হাদিস পাকে মসজিদ মিনারে ওই আজানে, কোরআন পাকে আর হাদিস পাকে মসজিদ মিনারে ওই আজানে, ভেসে আসে ওই সুমধুর নাম, ভেসে আসে ওই সুমধুর নাম, সৃষ্টির মালিক তুমি আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ আল্লাহ। মেঘের বাণী তুমি মেঘের বাণী, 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 মেঘের বাণী তুমি মেঘের বাণী। শেষ। জি।